এখন চারিধারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে চারিধারে মশার উৎপাতও প্রচণ্ড বেড়ে গেছে। আর এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, তাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। সেজন্য কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে একদম ঘরোয়া পদ্ধতিতেই তোমরা এই মশাগুলোকে তাড়িয়ে ফেলতে পারো। তো মশা কিভাবে তাড়াবে সে পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতি, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আমরা আজকে এই মশাগুলো তাড়িয়ে ফেলবো, যেগুলো হয়তো আমরা কিছুদিন এই পদ্ধতি ইউজ করলে বাড়িতে আর মশা আমাদের ঢুকবেই না। তো তার জন্য দেখো একটা জায়গা নিয়ে নিয়েছি, একটা একদম বড় জায়গা নেবে, একটু বেশি পরিমাণে বানাবে যাতে বারে বারে বানাতে না হয়। তো সেই জন্য এখানে দু গ্লাস পরিমাণে ও একটা জায়গার মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর গ্যাস গ্যাসটাকে বা ইন্ডাকশানটাকে এখানে অন করে দেব। আর এই জলের মধ্যে আমি কিছু জিনিস মেশাবো, যার জন্য মশা বাড়িতে একটাও আমরা দেখতে পাবো না। তো এখানে দেখো কিছুটা পরিমাণ আমি লেবু নিয়েছি। লেবুর তো রস নেই, শুধুমাত্র লেবুর খোসাগুলোই আছে। এই খোসাগুলো কিন্তু বেকার ভেবে কখনোই ফেলে দিও না, এই খোসাগুলো কিন্তু খুবই উপকার। তো এই খোসাগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। আর তার সাথে সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেজপাতা, আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ লং। এই তেজপাতা লং কখনোই কিন্তু মশার সহ্য হয় না, সেজন্য অবশ্যই মশা তাড়ানোর ক্ষেত্রে এগুলো ইউজ করবে। আর তার সাথে সাথে এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা, আমি কিন্তু এই পেঁয়াজের খোসাগুলো এই বর্ষাকালে তো ফেলি না। তার সাথে সাথে দেখো কিছুটা পরিমাণ রসুন নিয়েছি, যেগুলো একদমই খারাপ হয়ে গেছে। বর্ষাকালে তো আমাদের বেশিরভাগ জিনিসই পচে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। তো যদি রসুনও এইভাবে তোমাদেরও খারাপ হয়ে যায় তাহলে এইভাবে ইউজ করবে। সবই আমরা পয়সা দিয়ে কিনে আনি, কিন্তু আমরা যখন খারাপ হয়ে যায় কোনো জিনিস ফেলে দিই, কিন্তু এইভাবে যদি ইউজ করো তাহলে আমাদের যে মশা তাড়ানোর যে ওষুধ বা মসকুইটো সেগুলো বাজার থেকে কিনে আনতে হবে না, আমাদের শরীরেরও কোনো কিন্তু ক্ষতি হবে না এই জিনিস যদি আমরা ইউজ করি। তো দেখো এবার এগুলোকে ভালো করে আমরা ফুটিয়ে নেব। তো সব জিনিসগুলোকে দিয়ে একদম ভালো করে ফোটাবে, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট তো একে ফোটাতেই হবে, যাতে এই জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। দেখবে জলের কালারটা একদম আস্তে আস্তে লালচে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এর সঙ্গে এর মধ্যে যে আমরা জিনিসগুলো মিশিয়েছি সেগুলো কিন্তু কখনোই মশা মাছির সহ্য হবে না। সেজন্য অবশ্যই এই টিপসগুলো ইউজ করবে, যাতে মসকুইটো ইউজ করে শরীরের কোনো ক্ষতি না হয়, সেই জিনিসই তোমরা ইউজ করবে যেটা আমাদের শরীরের জন্য ভালো। এবার এখানে আমি দিয়ে দেব একটা কর্পূর। কর্পূরের বদলে তোমরা এখানে ন্যাপথলিনও ইউজ করতে পারো, তবে কর্পূর দিলেও একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে, যেটা আমাদেরও খুব ভালো সহ্য হয়।
তো এবার কি করব, গ্যাসটাকে অফ করে দেব। এবার দেখো এই জলটার কালারটা পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এই জলটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। গরম অবস্থায় এটাকে আমরা ইউজ করলে হাত পুড়ে যেতে পারে, সেজন্য ঠান্ডা করে নেব পুরোপুরি। ঠান্ডা করার পরে তারপরে এটাকে একটা স্প্রে বোতল বা যে কোনো বোতলের মধ্যে এটাকে ঢেলে নিতে পারো। বাড়িতে যে বোতল অ্যাভেলেবেল আছে সেই বোতলে এটা ঢেলে নিতে পারো। এমন নয় যে স্প্রে বোতলই বাজার থেকে কিনে আনতে হবে তবে আমরা এটা ইউজ করতে পারবো, না হলে পারবো না, সেটাও নয়। এই ধরনের তো বোতল আমাদের বাড়িতে থাকেই, তো যে কোনো বোতল এইভাবে নিয়ে নেবে আর বোতলের ঢাকনাটা এইভাবে ফুটো করে নেবে যাতে ইউজ করতে একটু সুবিধা হয়। তো চলো এটাকে আমরা এবার কিভাবে ইউজ করব তো সেটাও দেখে নেওয়া যাক। তো বিশেষ করে দেখবে আমাদের বাড়িতে বিকেলবেলায় বা সন্ধ্যের আগে মশা খুব বেশি ঢুকে আসে। তো মশা ঢোকার আগে বিকালবেলায় যদি এইভাবে বাড়ির বেলকুনিতে যেখানে কিছু তো তোমরা যদি গাছ লাগিয়ে থাকো গাছের মধ্যে বা বেলকুনির জানলার ওপরে এভাবে যদি একটু এইটা স্প্রে করে দাও তাহলে দেখবে বাড়িতে আর মশা ঢুকবে না। এই খোলা জায়গা দিয়ে মশা বেশিরভাগ বাড়িতে ঢুকে আসে। এভাবে যদি স্প্রে করে রাখি আমরা তাহলে এর যে গন্ধ, সেই গন্ধ কিন্তু কখনোই মশা সহ্য হবে না। গরমকালে তো জানলা আমাদের খুলতেই হয়, বর্ষা হলেও এ সময় প্রচণ্ড গরমও লাগে। তো সেই জন্য জানলার চারিদিকেও যদি এভাবে স্প্রে করে রাখো তাহলে কিন্তু মশা আসবে না। আর মশার সাথে সাথে যদি চাও যে বাড়িতে একটাও পোকামাকড় না ঢুকুক তাহলে এভাবে বেসিনের ওপরেও স্প্রে করে দিতে পারো। বেসিনের মধ্যে যে গন্ধটা থাকবে তার কারণে কিন্তু একটা পোকামাকড়ও বাড়িতে তোমরা দেখতে পাবে না, মাছিও দেখতে পাবে না। তো এইভাবে কিন্তু ঘরোয়া পদ্ধতি ইউজ করে আমরা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সবই তাড়িয়ে ফেলতে পারি। বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার আমাদের কোনো প্রয়োজন পড়ে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। আর অবশ্যই বাড়িতে প্রয়োগ করো। একদিনে তো কোনো জিনিস কাজ দেয় না, কিন্তু দেখবে আস্তে আস্তে এই জিনিসই কাজ করবে। তো চলো আজ এই পর্যন্ত।